বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগের গুলিতে নিহত বীর শহীদদের স্মরণে এবং গুলিবিদ্ধ চিকিৎসাধীন সকলের দ্রুত অসুস্থতা কামনায় চাঁদপুরের কচুয়ায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে উপজেলার যুবদলের সভাপতি আব্দুল সালাম শান্তের সার্বিক সহযোগিতা উপজেলার তুলপাই ঈদ মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাধারণ হাবিবুন নবী সুমনের পরিচালনায় প্রধান অতিথি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী দুইবারের সাবেক এমপি ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য নাজমুন নাহার বেবি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটি সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন, উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপন সহ সভাপতি আব্দুল আজিজ মাস্টার, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ফারুকী, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জাকির হোসেন, ফখরুল ইসলাম মিন্টু, সদস্য মহসিন শিকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক এম আবু ফয়েজ, পৌর বিএনপির সভাপতি বিল্লাল হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমানুল্লাহ আমান সহ আরো অনেকে। আলোচনা সভা শেষে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা ও গুলিবিদ্ধ সকলে দ্রুত সুস্থতা কামনায় বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের সভাপতি মাওলানা কবির হোসেন। বিশেষ দোয়া মোনাজাত শেষে প্রায় উপস্থিত 10 সহস্রাধিক নেতাকর্মীদের মাঝে তবারক হিসেবে বিরিয়ানি বিতরণ করা হয়।